নেপালে টানা দ্বিতীয় দিনের বিক্ষোভ ও সংঘাতের পর রাজধানী কাঠমান্ডু সহ অন্যান্য শহরে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিরাপত্তা জোরদার করেছে দেশটির সেনাবাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার বিরুদ্ধে জেনজিদের বিক্ষোভে অন্তত বাইশ জন নিহত ও শতাধিক আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। তবে রাজনৈতিক অস্থিরতা এখনও পুরোপুরি কাটেনি। বিক্ষোভের সূত্রপাত ছিল ফেসবুক, ইউটিউব, এক্স ও ইনস্টাগ্রাম সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও বার্তা অ্যাপ বন্ধ করা। নেপালের তরুণরা এসব প্ল্যাটফর্মে খবর, বিনোদন ও ব্যবসায়িক কাজে নির্ভরশীল। সরকারের এই পদক্ষেপ তাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে, যা অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব এবং রাজনৈতিক নেতাদের দুর্নীতির মতো বিষয়গুলোকে আরও সামনে নিয়ে আসে। অনলাইনে ধনী ও প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সন্তানদের বিলাসী জীবনধারা নিয়ে নেপো কিডস ও নেপো বেবিস হ্যাশট্যাগের মাধ্যমে এই ক্ষোভ প্রকাশিত হচ্ছে। মঙ্গলবার বিক্ষোভকারীরা কারফিউ ভেঙে পার্লামেন্ট ও সরকারি ভবনে প্রবেশের চেষ্টা করলে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘাতের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী মাঠে নেমে নিরাপত্তা কার্যক্রম শুরু করে এবং ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ করে দেয়। তবে বিক্ষোভকারীরা পার্লামেন্ট, মন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন সহ বিভিন্ন সরকারি বেসরকারি ভবনে আগুন দেওয়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এদিকে নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল তরুণ বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নাগরিকদের দাবি সমাধান করা সম্ভব, যেখানে জেনজি তরুণদের প্রতিনিধি অংশ নিতে পারে। এছাড়া সেনাপ্রধান জেনারেল অশোকরাজ সিগদেলও একইভাবে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়ে বলেছেন, জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। যুব প্রজন্মের রাজনৈতিক চেতনা, সামাজিক ক্ষোভ এবং গণতান্ত্রিক দাবির সঙ্গে সরাসরি সম্পর্কিত হয়ে দাঁড়িয়েছে এই বিক্ষোভ। প্রধানমন্ত্রী পদত্যাগ করলেও সরকারের ভবিষ্যৎ, নতুন নেতৃত্ব এবং রাজনৈতিক স্থিতিশীলতা এখনও অনিশ্চিত। তবে সেনাবাহিনী সতর্ক করেছে, পরিস্থিতি এমনভাবে চলতে থাকলে তারা আরও কঠোর ব্যবস্থা নেবে। Sharif Rahat, news desk, hello Bangla.